লেজ নাড়ানোটা কি হচ্ছে তোমার? আ কি ঠান্ডা হাওয়া দিচ্ছে TOJO। ওরে টুটু, আমার মনটা তো গার্ডেন গার্ডেন হয়ে গেল, গার্ডেন গার্ডেন। উঠবি না তুই এখান থেকে? ওঠ, আমি একটু শুই। এই সর, এই TOJO, TOJO, এই TOJO, তুই এখান থেকে সর। এ আমি সরবো? হ্যাঁ বদদিদি হাত দাও। ডোল ডোল ডোলনি, তোজোর নাঙা মাটাই চিরুনি, তোজোর বর আসবে যখনই, ঘর জামাই নেকে দেবো তখনই। হ্যাঁ ঘর জামাই নাকবো। হ্যাঁ মা, আমরা মেয়ে পাঠাবো না, আমরা মেয়ে পাঠাবোই না। আমাদের হিরের টুকরো মেয়েকে কি আমরা বাসন মাজতে রান্না করতে পাঠাবো লোকের বাড়ি? না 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 না, আমার মেয়ে আমার বাড়িতে থাকবে, রাজরানীর মতনই থাকবে। জামাইটাকে এনেও রাজা বানিয়ে রাখবো, ঠিক আছে? হ্যাঁ, যতই হোক আমার দশটা না পাঁচটা না, একটা সোনা মাস সোনা আসবে। হ্যাঁ, এই আসবে না? ও কি হাত দাও, দেয়া সোনা লাগবে না? খাইছে। ঠিক আছে, জামাই ক্যান্সেল আমাদের। তাহলে একটা বুনু এনে দেবো, বুনু, একটা বুনু, একটা বুনু এনে দেবো। হ্যাঁ, এখানে এখানে থাকবে বুনু, ছোট্ট থাকবে তো, এখানে রাখবো। আর তুমি এরকম করে হাঁকি করলে সবাই বলবে এই শো শো শো, তুই কোথাও যাস নে, তাই আমাদের মিনি মিনি ছানা বলে তোকে নিয়ে চলে যাবে, তখন আমরা কি করবো? ও মিষ্টি মা, ওটা মিষ্টি মা, কোথায় ছিলিস তুই এত বছর? আমি শুধু ভাবি মা, আমার মিষ্টি মাটা কোথায় ছিল? বুদ্ধিমান মিষ্টি, টকাস টকাস করে মিষ্টি খেয়ে খেয়ে মনে হয় তুই একটু বেশি মিষ্টি হয়ে গেছিস। কুলারের হাওয়া পেয়ে মেয়ে টনটনে, ওরে আর পাইকে। তো একটু রেস্ট নিক, আমরা ততক্ষণ একটু এদিকটা গুছিয়ে নিই, ও রেস্ট নিক। টাটা।